রহিম বাংলা ইসলামী ছাত্র সমিতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে শাখা করতে ক্যায়াজিত আজকে এই সংবাদ সম্মেলনে উপস্থিত কোমরপিন্দ এবং অন্যান্য উপস্থিতি সকলকে সালাম জানিয়ে শুরু করছি আসসালামু আলাইকুম ورحمهतुल्ला আজকে শুকরিয়া করতে চাই আউমি ফেসিবাদের যে উত্থান ঘটেছিল যে বিচারিক জুলুমের মধ্য দিয়ে সেই বিচারিক জুলুমকে মিথ্যা প্রমাণিত করে আজকে যে রায় খুশিত হয়েছে সে রায়ের জন্য আমরা শুরুতে আল্লাহর প্রতি চিত্তে শুক্রিয়া দায় করছি বলছি আলহামদুলিল্লাহ প্রিয় উপস্থিতি আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমসাময়িক কিছু বিষয়ে আমরা আজকে আনুষ্ঠানিক ভাবে আমাদের বক্তব্য উপস্থাপন করব ছাত্র সংসদ বা ডাকসু ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনগত এবং নৈতিকভাবে এই আয়োজন করতে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ শিক্ষার্থীদের কাছে দায়বদ্ধ কিন্তু আমরা লক্ষ্য করেছি ফ্যাসিবাদের সময়ে যেভাবে রাষ্ট্র নির্বাচনকে থামিয়ে দেওয়া হয়েছে ঠিক তেমন এই সময়ে পরেও আমরা একইভাবে ডাকসু নির্বাচন বাস্তবায়নের ক্ষেত্রে গতি লক্ষ্য করেছি একই সাথে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের যেই স্বাভাবিক নিরাপত্তা একটি শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে যে ধরনের নিরাপত্তার প্রয়োজন আমরা অনুভব করেছি যে এই জায়গায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সেই নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে ফলে আজকের এই সংবাদ সম্মেলন থেকে আমাদের দাবিগুলো আমরা লিখিত আকারে আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করতে চাই এ পর্যায়ে আমি অনুরোধ করব ইসলামী ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি বক্তব্য আলাইকুম আহমতুল আজকের আমাদের সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য শুরু করার আগেই আমি আল্লাহ কাছে সুক্রিয়া আদার করছি যে রব আহিনের অপার নিয়ামতে আমরা বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার প্রতিষ্ঠাকালীন সভাপতি যিনি উনিশশো সাতাত্তর সালে প্রথম সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন আমাদের এটিএম আজহার ভাইয়ের বিরুদ্ধে যে মিথ্যা রায় ছিল যে মিথ্যা অভিযোগ ছিল মিথ্যা মামলা ছিল সেগুলোর অভিযোগ থেকে তিনি আজকে মুক্তি পেয়েছেন এবং আওয়ামী বিচার প্রক্রিয়ার নাটকীয় যে রূপ ছিল সেই রূপটুকু আমরা আজকে জাতির সামনে উন্মোচিত অবস্থায় দেখতে পেরেছি তার জন্য আল্লাহ কাছে সুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ আমাদের আজকের লিখিত বক্তব্যের মূলত তিনটা বিষয় নিয়ে একটা হচ্ছে ডাকশো নির্বাচন আর একটা হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাম্য হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়ার ধীরগতি এবং সামগ্রিক বিষয় এবং ক্যাম্পাসের সামগ্রিক নিরাপত্তা তিনটা বিষয়ে আমরা আমাদের বক্তব্য শুরু করছি

প্রয়োজন ও দাবি দাওয়া নিশ্চিত করতে শিক্ষার্থীদের বৈধ প্রতিনিধিত্ব নিশ্চিত করতে মুখ্য মাধ্যম হিসেবে কাজ করে ডাকশো ফেস্টিভালের দুঃসময়েও এটি মুক্তগামী প্রতিটি শিক্ষার্থী এবং ছাত্র সংগঠনের দাবি দাওয়ার সর্বাগ্রে ছিল জুলাই পরবর্তী ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র রাজনীতির পুরনো দাসত্বের ভয়াল সংস্কৃতি মুছে দিয়ে শিক্ষা ও শিক্ষার্থী বান্ধব রাজনীতির টেকসই সূচনা হতে হতে পারত ঢাকা বিশ্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন তথা ডাকশো নির্বাচনের মধ্য দিয়ে এমনকি গণঅভ্যুত্থানের মুক্তির সনদ ঐতিহাসিক নয় দফার অন্যতম দাবি ছিল ছাত্র সংসদ নির্বাচন কার্যকর করা হাসিনার পলায়ন ও পতনের পর শিক্ষার্থীদের মধ্যে বহুদিনের অরাধ্য ছাত্র সংসদ নির্বাচন কার্যকর দাবি আরো জোরাল হয়ে উঠেছিল শিক্ষার্থীরা ডাকসুর মধ্য দিয়ে তাদের প্রতিনিধিত্ব নির্বাচনের অধিকার আদায়ের মাধ্যমে ছাত্র রাজনীতির গুণগত পরিবর্তন ও নতুন ধারার রাজনীতি চর্চার অভিপ্রায় বারংবার ব্যক্ত করেছিল postgresql পরবর্তী দায়িত্ব গ্রহণকারী নতুন প্রশাসনের কাছে শিক্ষার্থীদের তাই প্রত্যাশা ছিল দায়িত্ব গ্রহণের পর নতুন প্রশাসন শিক্ষার্থীদের মৌলিক দাবি কালবিলম্ব না করে বাস্তবায়ন করবে ডাকসু নির্বাচনের লক্ষ্যে ছাত্র সংগঠনগুলোর সাথে মতবিনিময়কালে প্রায় সকল ছাত্র সংগঠন ডাকসুর প্রয়োজনীয় প্রয়োজনীয়তার কথা স্বীকার করে প্রয়োজনীয় সংস্কার করে দ্রুত ডাকসু নির্বাচনের আয়োজনের পক্ষে তাদের মতামত ব্যক্ত করেছিল এমনকি বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিজস্ব উদ্যোগে পরিচালিত এক জরিপের তথ্য অনুযায়ী প্রায় প্রায় শিক্ষার্থী নির্বাচনের পক্ষে তার প্রয়োজনীয়তা মতামত দিয়ে দিয়েছে আহ কিন্তু কিন্তু দুঃখজনক দুঃখজনকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন অধিকাংশ শিক্ষার্থীর এই যৌক্তিক দাবি পথে প্রত্যাশার চেয়ে অনেক বেশি ধীরগতিতে অগ্রসর হয়েছে গত বছরের ডিসেম্বরে বিশ্ববিদ্যালয়ে সম্মানিত প্রক্টর বলেছিলেন প্রাক্স নির্বাচন দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির মধ্যে অনুষ্ঠিত হবে কিন্তু ফেব্রুয়ারি গড়িয়ে মে মাস চলমান তবু আশা জাগানোর মতো তেমন কিছুই আমাদের কাছে দৃষ্টিগোচর হয়নি প্রশাসন আলাদা আলাদা কমিটি গঠন করেছিল সংস্কার প্রণয়ন এবং অংশীজনের সাথে প্রয়োজনীয় পরামর্শ কমিটি প্রত্যাশার চেয়ে অনেক ধীরগতি হলেও গতিতে হলেও সম্প্রতি কমিটিগুলো তাদের কার্যক্রম সম্পন্ন করেছে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটও তা অনুমোদন করেছে গত পনেরোই এপ্রিল বিশ্ববিদ্যালয় প্রশাসনের দেওয়া টাইমলাইন অনুযায়ী মে মাসে প্রথমার্থে নির্বাচন কমিশন গঠনের কথা থাকলেও কোনো কোন এক রহস্যজনক কারণে তা এখনো গঠিত হয়নি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন এই কমিশন গঠন না হওয়ার কোনো যৌক্তিক ব্যাখ্যাও আমাদের কাছে উপস্থাপন করেনি শিক্ষার্থীদের উদ্বেগ উদ্বেগ উৎকণ্ঠা উপেক্ষা করে প্রশাসন এখনো গড়িমসেই করেই যাচ্ছেন প্রশাসনের এই রহস্যজনক অবহেলা এবং ধীরগতির কারণে শিক্ষার্থীদের মধ্যে তৈরি হয়েছে অনিশ্চয়তা ও সংখ্যা করা না হলে শিক্ষার্থীদের প্রাণের দাবি দাকস আদায়ের লক্ষ্যে শিক্ষার্থীদের সাথে নিয়ে সম্মিলিত কঠোর কর্মসূচি ঘোষণা করবে বাংলাদেশ স্থানীয় ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা গত ফেসিবাদের সময়ে ছাত্রলীগের মতো শিক্ষার্থীদের জিম্মি করে তাদেরকে কোনো গোষ্ঠী স্বার্থে ব্যবহার করা তাদের পড়াশোনায় বিঘ্ন গঠনের মতো ঘৃণ্য পায় তারা ঠেকাতে ডাকসর কোনো বিকল্প নেই শিক্ষার্থীদের নিরাপত্তা মানসম্মত আবাসন ব্যবস্থা এবং খাবার এবং পানীয় থেকে শুরু করে প্রত্যেকটি বিষয়ে অধিকার নিশ্চিত করতে হলে ডাকসর কার্যকর ভূমিকা ডাকসুর কার্যকর ভূমিকা পালন করবে বলে আমরা বিশ্বাস করি দ্বিতীয়ত নিরাপদ ক্যাম্পাস আমাদের ডাকসুর পাশাপাশি আমরা চাই নিরাপদ ক্যাম্পাস নির্মাণে বিশ্ববিদ্যালয় প্রশাসন দৃশ্যমান ও কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন প্রতি বছর তুমুল প্রতিযোগিতাপূর্ণ ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষার্থীরা ভর্তি হন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের স্বপ্ন থাকে ক্যাম্পাসে নিরাপদ সুন্দর একটি পরিবেশে তারা পড়াশোনা করবে গবেষণা করবেন কিন্তু শিক্ষার্থীরা ক্যাম্পাসে এসেই বুঝতে পারেন তাদের এই কাঙ্ক্ষিত নিরাপত্তা এই ক্যাম্পাসে নেই সম্প্রতি ক্যাম্পাসে সংগঠিত বিভিন্ন অপ্রীতিকর ঘটনা শিক্ষার্থীদেরকে আরো উদ্বিগ্ন করে তুলেছে ফলে শিক্ষার্থীরা কার্যত ভয় ও সংখ্যার মধ্যে ক্যাম্পাসে দিনাতিপাত করছে যেটি মানবিক যেটি আমাদের মানসিক স্থিতিশীলতার জন্য ক্ষতিকর শিক্ষার্থীদের আবাসিক হল ক্যাম্পাস টিসি ও আশেপাশের এলাকা আজ শিক্ষার্থীরা পুরোপুরি নিরাপদ পুরোপুরি নিরাপত্তার সাথে সময় পার করতে পারছে না বিভিন্ন সময় আমরা দেখতে পাই আবাসিক হলের সামনে নারী শিক্ষার্থীরা আমাদের বোনেরা ভবঘুরে অপ্রকৃতস্থ মানুষের তারা হ্যার শিকার হচ্ছেন ছুটির দিনগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা পরিণত হয় একটি পার্কে শহরের নানা প্রান্ত থেকে আসা মানুষের সমাগম ক্যাম্পাসের পরিবেশকে আরো বেশি অনিরাপদ করে আহ করে তুলছে এমন পরিস্থিতিতে দাকস কার্যকর না থাকার ফলে এই নিরাপত্তা সংকট আরো তীব্রতর হচ্ছে শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরা শিক্ষার্থীদের এই মানসিক অবস্থা আরো গভীরভাবে উপলব্ধি করতে পারতেন এবং পারবেন বলে বিশ্বাস করি তাই শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে ডাক্তার নির্বাচনের আয়োজনের পাশাপাশি প্রশাসনের আরো সুনিশ্চিত কার্যকর পদক্ষেপ গ্রহণ করার জোর দাবি জানাচ্ছি উল্লেখ্য যে বর্তমান প্রশাসন চলতি বছরের জানুয়ারি মাসে শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে ক্যাম্পাস এলাকায় বহিরাগত ব্যক্তি ও ও শুরু করলে শিক্ষার্থীদের মধ্যে বিষয়ে আশা সঞ্চার হয় কিন্তু শিক্ষার্থীদের বৃহৎ কল্যাণ ও স্বার্থকে উপেক্ষা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কতিপয় শিক্ষক ও ছাত্র সংগঠনের প্রত্যক্ষ ও পরোক্ষ চাপের কারণে বিশ্ববিদ্যালয় তাদের সেই সিদ্ধান্ত থেকে সরে আসতে বাধ্য হয় আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের এমন হটকারী এবং অবিবেচনা প্রসূত সিদ্ধান্তের তীব্র নিন্দা জ্ঞাপন করছি একই সাথে আমরা সে সকল শিক্ষক এবং ছাত্র সংগঠনের শিক্ষার্থীদের স্বার্থ বিরোধী এই তৎপরতাকে ঘৃণা করে প্রত্যাখ্যান করছি আমরা মনে করি বিশ্ববিদ্যালয় প্রশাসনের উচিত ছিল কতিপয় কুচক্রি মহলের চাপে নথি স্বীকার না করে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতে ইতিপূর্বে যে সিদ্ধান্ত নেওয়া ছিল সেই সিদ্ধান্তে অনড় থাকা নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণে বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি আমাদের দাবি আমরা পুনর্ব্যক্ত করছি এক নিরাপদ ক্যাম্পাস ক্যাম্পাস এলাকায় ভবগুড়ে অপকৃতস্থ বিরুদ্ধে উচ্ছেদ অভিযান নিয়মিত পরিচালনা করা দুই পুরো ক্যাম্পাস এলাকা ও ক্যাম্পাস প্রবেশ সিসিটিভি ক্যামেরার আওতায় নিয়ে আসা এবং অচল ক্যামেরাগুলোকে সচল সচল ক্যামেরা এবং নিয়মিত তত্ত্বাবধান নিশ্চিত করা ক্যাম্পাসের পাঁচটি প্রবেশ পথে যে সিকিউরিটি অ্যান্ড সার্ভেলেন্স বক্স রয়েছে সেগুলো দ্রুততম সময়ের মধ্যে সংস্কার করে সেখানে নিরাপত্তা প্রহরের সুনিশ্চিত ব্যবস্থা করা প্রয়োজনের সাপেক্ষে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল মোবাইল টিমের সদস্য সংখ্যা আরও বৃদ্ধি করে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে নিয়মিত টহল নিশ্চিত করা শাহরিয়ার আলম হত্যাকাণ্ডের বিচার সংক্রান্ত যে বিষয় সে ইতিমধ্যে আমরা ইতিমধ্যে ক্যাম্পাস ও আশেপাশের এলাকায় চরম অনিরাপত্তার বলি হয়ে সৌরাহর্দ্য উদ্যানে আমাদের নির্মমভাবে খুনের শিকার হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের দুই হাজার আঠারো উনিশ সেশনের শিক্ষা এবং স্যার এ এফ রহমান হলের শিক্ষার্থী শাহরিয়াল আলম সাম্য এই মর্মান্তিক মৃত্যু ঘটনায় বাংলাদেশ ইসলামী ছাত্র আমরা ইতিপূর্বে আমরা আমাদের সুখবার্তা প্রকাশ করেছি আমরা এখনো সে বিষয়ে শোকাহত সাম্য শুধু একজন শিক্ষার্থী ছিলেন না তিনি চব্বিশের অভ্যুত্থানে চব্বিশের আন্দোলনে অন্যতম সহযুক্ত ছিলেন আহ সাম্য একই সাথে তিনি স্যার এ এফ রহমান হলের আমাদের বন্ধু প্রতিনিধি সংগঠন ছাত্র দলের সাহিত্য প্রকাশনার সম্পাদক ছিলেন সাম্য হত্যাকাণ্ডের অনেকদিন পেরিয়ে গেল এখনো বিচার নিষেধকরণের কার্যকর উদ্যোগ পরিলক্ষিত হয়নি যদিও আমরা একটি তদন্ত রিপোর্ট দেখেছি আমরা স্পেশালভাবে বলতে চাই বাংলাদেশের দীর্ঘদিনের বিচারহীনতা যে সংস্কৃতি সেটি যেন আমরা সাম্যের বিচারের প্রক্রিয়াকে আহ আবারও সেটি শিকার হয়ে অপ্রয়োজনীয়ভাবে বিলম্বিত না করে আমরা অবিলম্বে বিচার প্রক্রিয়ার আনুষ্ঠানিকতা শুরু করার জন্য জোর দাবি জানাচ্ছি একই সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমরা আরো দাবি জানাচ্ছি প্রশাসনিক পর্যায়ে বিচার নিশ্চিত করতে আমাদের সরকার তথা প্রশাসনকে প্রয়োজনীয় চাপ সহ সামগ্রিক উদ্যোগে যাতে বিশ্ববিদ্যালয় প্রশাসন সক্রিয় এবং কার্যকর উদ্যোগ গ্রহণ করে সাম্য হত্যাকাণ্ডের ঘটনায় বিশ্ববিদ্যালয় প্রশাসন গত আঠারোই মে রবিবার স্বরাষ্ট্র উপদেষ্টা জানালেন অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জানালেন অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর সাথে সাক্ষাৎ করলে মামলাটি হত্যার তদন্ত গোয়েন্দা সংস্থার ডিবির কাছে হস্তান্তর করতে বলেন পুলিশের পাশাপাশি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গত চোদ্দই মে বুধবার

উত্তর তদন্ত উত্তর কমিটি তিন কার্য দিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হলেও গতকাল ছাব্বিশ মে প্রতিবেদন পেশ করে আমরা উত্তর কমিটির প্রতিবেদন জমা দেওয়ার দীর্ঘসূত্রিত এবং প্রকাশিত প্রতিবেদনে অসন্তুষ্টি প্রকাশ করছি আমরা চাই ঘটনার মূল রহস্য উদ্ঘাটন করে দোষীদের শাস্তি নিশ্চিতে প্রশাসন ত্বরিত পদক্ষেপ নেবে এবং সে ত্বরিত পদক্ষেপ নেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি জুলাই অভ্যুত্থান পরবর্তী ক্যাম্পাসে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তার সকল কাজকে আরো অংশীদারিত্বমূলক এবং জবাবদিহিতামূলক কার্যকরী করতে এবং কার্যকরী জলধারিতামূলক এবং অংশীদারিত্বমূলক কার্যকরী করতে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য উপ উপাচার্য এবং উপ উপাচার্য প্রশাসন ও শিক্ষা কোষাধ্যক্ষ রেজিস্টার ও প্রক্টর স্যারকে নিয়ে একটি সিনিয়র ম্যানেজমেন্ট টিম তথা এস এম টি একটি টিম গঠন করে কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি প্রশাসনের এই টিম ক্যাম্পাস নিরাপত্তা নিশ্চিতে নিরাপত্তা নিশ্চিত করতে দুর্বলতার পরিচয় দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তার মতো একটি ইস্যুতে দুর্বলতা সকলের সামনে স্পষ্ট হয়েছে ইসলামী ঢাকা পক্ষ থেকে ক্যাম্পাসের সার্বিক নিরাপত্তা সহ শিক্ষার্থীবান্ধব পরিবেশ সংরক্ষণে যথাযথ উদ্যোগ গ্রহণের দাবি পুনর্ব্যক্ত করছি আমাদের মৌলিক দাবিগুলো হচ্ছে মূলত এক অবিলম্বে ডাকস রোডম্যাপ ঘোষণা করে শিক্ষার্থীদের প্রতিনিধি নির্বাচনে শিক্ষার্থীদের প্রতিনিধি নির্বাচনের অধিকার ফিরিয়ে দিতে হবে দুই ক্যাম্পাস নিরাপত্তা নিশ্চিত করতে দ্রুত কার্যকর ও কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে ক্যাম্পাসে পূর্বের ন্যায় যান চলাচল ও বহিরাগত প্রবেশে সীমিতকরণ নিশ্চিত করতে হবে তিন অবিলম্বে সাম্য হত্যার বিচার নিশ্চিত করণে আনুষ্ঠানিক কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমাদের প্রত্যাশা ছিল আরো অংশীদারত্বমূলক জবাবদিহিমূলক কার্যকরী ও নিরাপদ ক্যাম্পাস নির্মাণ করা শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবি নিরাপদ ক্যাম্পাস ছাত্র সংসদ নির্বাচন সহ মৌলিক দাবি সমূহ পূরণ করে ক্যাম্পাসে সুন্দর পরিবেশ পুনর্নির্মাণ করা এবং প্রশাসন পুনর্নির্মাণ করা কিন্তু প্রশাসন এই দাবি পূরণে ব্যর্থতার পরিচয় দিয়েছে আমরা তাই জোর দাবি জানাচ্ছি ফেস্টিভাল বিরোধী আন্দোলনে আমাদের সহযোগিতা এবং বন্ধুবধি সংগঠন ছাত্র দল নেতা শাহরিয়াল আলম শাহরিয়াল আলম সাম্য বিচার নিশ্চিত করতে আইনশৃঙ্খলা বাহিনীকে চাপ প্রয়োগ করে অতি দ্রুত বিচার নিশ্চিত করা এবং রহস্য উন্মোচন করুন এবং অতি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন রাষ্ট্র নির্বাচন কমিশন গঠন করে রাষ্ট্র নির্বাচনের তফসিল ঘোষণা করুন এবং একটি শিক্ষার্থী বান্ধব ও নিরাপদ ক্যাম্পাস নির্মাণে কার্যকর উদ্যোগ গ্রহণ করুন এ ছিল আমাদের মূলত লিখিত বক্তব্য আপনাদের সুনির্দিষ্ট এই তিনটি বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আমরা প্রশ্ন গ্রহণ করবো জানি না তবে আমার কাছে মনে হয় বিশ্ববিদ্যালয়ের প্রশাসন

আমার মনে হয় বর্তমান প্রেক্ষাপট ডাক্তার নির্বাচন পিছনের পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার কোনো প্রশ্নই আছে না বরং বর্তমান প্রেক্ষাপট ডাক্তার নির্বাচন দ্রুত হওয়ার জন্য আরও একটা গুরুত্বপূর্ণ উপাদান হয়ে কাজ করবে কারণ ক্যাম্পাস অনিরাপদ বলেই ক্যাম্পাসের চারপাশের সামগ্রিক উদ্যোগগুলো নিশ্চিত হয় নাই বলে এই ধরনের ঘটনা ঘটছে ডাক্তার হলে এই সবগুলো বিষয় নিশ্চিত হওয়াটা অধিকত সহজ আমরা মূলত যেটা চাই প্রথমত এ ঘটনার আসল ঘটনা উন্মোচন করা যে এখানে কি ঘটনা ঘটেছিল কোন ঘটনার প্রেক্ষিতে আমাদের শিক্ষার্থী সাম্য হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং এখানে অপরাধী কারা কারা টোটাল কেসটা উন্মোচিত করা আমরা এখনো পূর্ণাঙ্গ ঘটনা কেউ জানি না দ্বিতীয়ত হচ্ছে অপরাধী দ্রুত বিচারের মুখোমুখি করে এটা নেয়া বিচার নিষেধ করা এই দুটা কাজেই মূলত দাবি চাই টোটাল ঘটনা এখানে এখনো ক্লিয়ার হয়নি সেখানে এখনো ভাষা ভাষা ইনফরমেশন পুরোপুরি ঘটনা প্রক্রিয়া এটার কজ ইফেক্ট উঠে আসা এখানে কখনো কখনো হয় যে কোনো কোনো কজ ইফেক্ট তৈরি করে আর কখনো কখনো ইফেক্ট আমরা কজ তৈরি করে তো এই টোটাল ঘটনার কজ ইফেক্ট রিলেশনশিপটা আমাদের কাছে এখনো ক্লিয়ার না এটা আমরা পূর্ণাঙ্গ রূপটা আমাদের কাছে ক্লিয়ার হওয়া চাই আর কোনো প্রশ্ন না থাকলে আমরা শেষ করছি আমরা আপনার কষ্ট করে এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আহ আবারও কোনো সমালোচনা সাক্ষাৎ হবে সঙ্গে ধন্যবাদ সবাইকে